আজকের যে গাভী দেখাবো দর্শক ভাই, অরিজিনাল ইন্দোব্রাজিল গাভী এবং যে পাকিস্তানি বিটের গাভী দেখাবো, আমার মনে হয় না যে কোনো খামারই আজ পর্যন্ত দেখাতে পারছে।
জি
এবং যে বাচ্চা দেবো আজকে, বাচ্চার দামে গরু ফ্রি হয়ে যাবে ভাই।
জি বাচ্চা কিনলেই গাভী ফ্রি এবং দামেও তো হাট বাজার চ্যালেঞ্জ।
বাচ্চার দাম, হ্যাঁ বাচ্চা কিনলে আজকে গাভী ফ্রি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বলতে হবে দুটা গরু দেখাবো যে কারোর কাছে না, এবং যে গাভীর সঙ্গে বাচ্চা থাকবে কোনো খামারে আজ পর্যন্ত দেখাতে পারেনি ভাই, চ্যালেঞ্জ থাকবে আজকে ইনশাল্লাহ।
জি আজকে থাকবে চ্যালেঞ্জ করা দাম, হাট বাজার চ্যালেঞ্জ দাম, জাত মানে থাকবে সর্বসেরা আকর্ষণীয় গাভী ইন্দো ব্রাজিল থাকবে পাকিস্তানি গাভী।
আকর্ষণীয় গাভী ইন্দোব্রাজিল পাকিস্তানি গাভী, এর গাভীর আজ পর্যন্ত ভিডিওর মধ্যে বাংলাদেশের মধ্যে কোনো ব্যবসায়িক দেখাতে পারেনি ভাইজান, আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি ইনশাল্লাহ।
এই ধরনের গাভী কেউ দেখাতে পারে না,
এটা বুকে হাত দিয়ে বলবো, এবং সারা ইউটিউব জরিয়ে যদি পায় আমাকে একটা স্ক্রিনশট মারি পাঠায় না, তোমাদের এরপর আমি সবসময় দেখতে পাচ্ছি, আজকেও দেখতে পাবো ইনশাল্লাহ।
যা দেখতে পারবে আজকে তোয়া ডেয়ারি ফার্মে। টিভিতে দেখা গাভী আজকে দেখতে পারবে আপনাদের খামারে।
জি জি ভাইজান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার Krishi Market এর নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তুয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তুয়া ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আপনার দোয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেছে ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহ পাকের কাছে হাজার শুক্রিয়া।
জি
দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, আমার কিছু গরু বায়না করে করে রাখেছেন, এগুলো আগের ভিডিও দেখাইছিলাম, দর্শক দেখলে পরে বুঝতে পারবে ওই গরুগুলো আজকের ভিডিও যাবে না।
জি জি জি
তে ভাই আপনার কাছে অনুরোধ, কালকে ব্যাংক খুলবে, চেষ্টা করবেন গরুগুলো একটু কালকে নিয়ে নেওয়ার জন্য।
জি সেক্ষেত্রে দেখা যাবে আপনার খামারটাও খালি হয়ে যাবে এবং যে নিছেন তার বাসায় নিশ্চিন্তে একদম চলে যাবে।
জি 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 অনেক অনেক টাকা অনেক টাকা বায়না করে রাখছে। যেরকম এক ভাই দুইটা নেছে এক লক্ষ পাঁচ হাজার টাকা বায়না করে রাখছে, যেমন এক ভাই তিনটা নেছে উনিও অনেক টাকা বায়না করে রাখেছে ভাই।
জি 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 সেক্ষেত্রে এগুলো নিয়ে নিলে আপনার খামারও খালি হবে, আবার টাকাও দিয়ে।
তে এক ভাই নেছে দুইটা, এক ভাই নেছে একটা।
জি
তো এই যে দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ করি বলে, আপনারা যারা আমার গরুগুলো নিয়েছেন অন্তত একটু চেষ্টা করবেন দুই একদিনের মধ্যে গরুগুলো নেওয়ার জন্য।
জি নতুন করে আবার কালেকশন হয়েছে কয়টা?
সর্বোচ্চ হাই হাই পার্সেন্টের গরু আছে ভাই আলহামদুলিল্লাহ।
কতগুলো কালেকশন হয়েছে?
নয়টা গরু দেখাবো ভাই।
নয়টা। কি কি জাতের থাকবে এগুলো?
হ্যাঁ, যে গাভী দেখাবো দর্শক ভাই, অরিজিনাল ইন্দোব্রাজিল গাভী এবং যে পাকিস্তানি বিটের গাভী দেখাবো, আমার মনে হয় না যে কোনো খামারই আজ পর্যন্ত দেখাতে পারছে।
জি
এবং যে বাচ্চা দেবো আজকে, বাচ্চার দামে গরু ফ্রি হয়ে যাবে ভাই।
জি বাচ্চা কিনলেই গাভী ফ্রি এবং দামেও তো হাট বাজার চ্যালেঞ্জ।
বাচ্চার দাম, হ্যাঁ বাচ্চা কিনলে আজকে গাভী ফ্রি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বলতে হবে দুটা গরু দেখাবো যে কারোর কাছে না, এবং যে গাভীর সঙ্গে বাচ্চা থাকবে কোনো খামারে আজ পর্যন্ত দেখাতে পারেনি ভাই, চ্যালেঞ্জ থাকবে আজকে ইনশাল্লাহ।
জি আজকে থাকবে চ্যালেঞ্জ করা দাম, হাট বাজার চ্যালেঞ্জ দাম, জাত মানে থাকবে সর্বসেরা গাভী ইন্দো ব্রাজিল থাকবে, পাকিস্তানি গাভী,
আকর্ষণীয় গাভী, ইন্দোবাজিল পাকিস্তানি গাভী। এর গাভীর আজ পর্যন্ত ভিডিওর মধ্যে বাংলাদেশের মধ্যে কোনো ব্যবসায়িক দেখাতে পারেনি ভাইজান, আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি।
এই ধরনের গাভী কেউ দেখাতে পারে নাই।
ইনশাল্লাহ এটা বুকে হাত দিয়ে বলবো, এবং সারা ইউটিউব জরিয়ে যদি পায় আমাকে একটা স্ক্রিনশট মারি পাঠায় না।
যা দেখতে পারবে আজকে তোয়া ডেয়ারি ফার্মে,
তোয়াদের পর আমি সবসময় দেখতে পাচ্ছি, আজকেও দেখতে পাবে ইনশাল্লাহ।
টিভিতে দেখা গাভী আজকে দেখতে পারবে আপনাদের খামারে।
জি জি ভাই, বড় গরুগুলা কিন্তু কোনো সময় ভালো আসে না, এবং যারা সবার কাছে দেখুন মোবাইল আছে, আপনি একটা খামার থেকে করে দেখবেন তাই বুঝতে পারবেন।
এজন্য আমরা ভিডিও দেখা একটা প্রচার মাধ্যম, লোকেশন দিয়ে আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, যে অমুক অমুক খামারে গরু আছে, আপনারা আসেন, তাহলে আপনারও তো কিন্তু দায় থাকলো না ভাই, যে আপনারা এসে যে কোন সরজমিনে দেখে শুনে বুঝ করে কিনে নিয়ে যাবেন, এটা আমার জন্য ভালো ভাই।
জি জি সেটা জি
যে ভাইরা আসতে পারে না, দেখেন গরুটা তার বাসায় পৌঁছানো পর্যন্ত কিন্তু দায়িত্বটা আমার থাকে।
জি জি জি
আর যখন আপনি আসবেন সেখানে কিন্তু আমার খামার থেকে গরুটা আমার ভিডিও থেকে ওটা দিয়ে দিলাম, দায়িত্বটা আপনার হয়ে গেল।
সকল কিছু দেখেও নিতে পারবেন এবং নিশ্চিন্তায় নিয়ে যেতে পারবে।
হ্যাঁ জি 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 ভাইজান, আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
পরিচয়টা জানাবেন আপনার। জি তাহলে আমি কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই দেখেন
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম ওভার বিগ সাইজের একটা গাভী। সৌন্দর্য যেটা আসছে সেটা হচ্ছে মাথার সাইডটা, কালারটা আসছে একদম আনকমন কালার, লালচে কালো সাদা। তবে দেখবে হচ্ছে কান এবং মাথা, কি জাতমানের?
ভাই, জি এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডো বাজিল ভাই।
ইন্দো ব্রাজিল।
ইন্ডো বাজিলের সার পাওয়া যায় দেখবেন, কিন্তু এরকম গাভি আজ পর্যন্ত আমি বহুত ভাইরাল গাভি বিক্রি করেছি, গির গাভিগুলো আপনারা নিজেরাও জানেন এবং দর্শক ভাইরাও জানে যে তোয়া ডেয়ারি ফার্মে,
জি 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 জাত উন্নয়নের জন্য বা গির গাভীর জন্য বিখ্যাত তোয়া ডেয়ারি ফার্ম।
হ্যাঁ এটা দর্শকরা আলহামদুলিল্লাহ কম বেশি সবাই জানে, বাংলাদেশে যারা ইউটিউব দেখে, গরুর ভিডিও দেখে, তারা আলহামদুলিল্লাহ সবই জানে।
জি
কিন্তু দেখেন আমি এ যাবৎ যত গির বিক্রি করেছি, এইরকম কান, এইরকম মাথা, এইরকম একটা ইন্ডো বাজিল, যেমন চুটটা টাকা দেখেন লাভিটা, আর এই গরুটার হাইটটা যদি আমার টেপ দিয়ে মাপি নেবেন, টেপ দিয়ে মাপি নেবেন আটান্ন ইঞ্চি হাইট, এবং গাড়ির থেকে না বাসারও আপনার মাপি নেবেন আটান্ন ইঞ্চি হাইট আছে গরুটা।
জি জি উচ্চতা মার্শাল্লাহ অনেক সুন্দর, আটান্ন ইঞ্চি শুধু হাইটে হবে। দাঁত বয়স কয়টা আছে?
দাঁতের দুইটাই প্রথম বাচ্চা দেবে, হ্যাঁ প্রথম বাচ্চা দেবে।
মাত্র দুই দাঁত। এগুলো তো আরো বড় হবে।
এটা এটা পাহাড়, এ তো বাস্তবে না দেখলে গরুটার সৌন্দর্যটা মনে হবে না ভাই।
ভিডিওর মাঝখানে সঠিক হাইটটা বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আর এর যে মাথা, মাথাটা টাকা দেখেন অরিজিনাল যে একটা ইন্দোবাজিল গির কাক বলে।
জি টিয়া মুখে একদম মাথাটা।
আর হ্যাঁ, আর এই গরুটা যে কি পরিমাণ উলান পালান আসবে এটা দর্শক ভাই আর কি বলবো, বাস্তবে না দেখলে পরে বুঝতে পারবে না।
জি আছে কি অবস্থা এটা এখন?
আর এই তোয়া ডেয়ারি ফার্মটা কিন্তু সর্বক্ষণ হাই হাই কোয়ালিটির যে গির গরুগুলা, হ্যাঁ
মানে যেটাই হোক জাত উন্নয়নের জন্য গাভী হোক বা দুধের জন্য সবসময় বিগ বিগ সাইজের গাভীগুলো থাকে।
বিগ বিগ সাইজের গরু। আজকে আসলে ফ্রিজিয়ান গরুগুলো ভাই দেখাবো না, আজকে শুধু আপনার লাল গরু দেখাবো।
জি
দর্শক মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন।
জি
আলহামদুলিল্লাহ লাস্ট পর্যন্ত সব আকর্ষণীয় আকর্ষণীয়।
সব আজকে আকর্ষণীয় গাভী।
হ্যাঁ ইনশাল্লাহ।
দুই দাঁত আছে কি অবস্থায়?
এটা প্রেগনেন্ট ভাই, এটা প্রথম বাচ্চা দেবে।
কয় নাম্বার বাচ্চা দেবে? প্রথম টাইম।
হ্যাঁ এটা অল্প দিনের প্রেগনেন্ট ভাই, চার শেষ হয় পাঁচে পড়ে স্যার।
প্রেগনেন্ট কত দিনের? পাঁচ মাস, চার মাস প্লাস প্রেগনেন্ট। প্রেগনেন্ট তো হান্ড্রেড পার্সেন্ট চেক করতে পারবে।
এটা চেক দিয়ে নেবে, এটা চেকের জিনিস, এটা তার গাব তার লুকাচোরা কিছু না।
যে ক্রেতা নেবে সরাসরি আপনার খামার এসে প্রেগনেন্ট চেক করবে।
হ্যাঁ, আর বিশেষ করে এই গরুগুলা যে ভাইরাই নেবেন চেষ্টা করবেন আসলে একটু সরজমিনে আসার জন্য।
জি জি জি
আসলে অনেক বড় গরু ভাই, এই এই গরুগুলা কিন্তু আর যেমন তেমন লোক নিতেও পারবে না।
যেমন ভিডিওতে হাইট ওয়েটটা বুঝতে পারবেন না, সর্বপ্রথম এটা কথা।
হ্যাঁ, এটাও এসে ধরে দেখবে।
দাঁত যেটা আছে এটা তো আর দেখানো হলো না, এটা ধরে দেখবেন। এবং প্রেগনেন্ট বলা হয়েছে চার মাস প্লাস, এটা এসে চেক করে তারপরে গাভীটা নেবেন।
জি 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 ভাইজান। আর আসলে এগুলো একটা ব্র্যান্ডের জিনিস ভাইজান, এগুলো আপনার হাজার খামার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো ভাই।
এখন তো যে
আগে যে গির বিক্রি করেছে আগের গিরের চাইও হাই পার্সেন্টের গির, এটা দর্শকরা দেখলে পরে বুঝতে পারবে।
জাত মানে এটা সর্বোচ্চ সেরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভিডিওর শুরু গাভী দাম রাখছেন কেমন ভাই?
আসলে ভাই এক নম্বর আর দুই নম্বর এই দুইটা গরু স্পেশাল গরু বাংলাদেশের জন্য।
যে যে
আলহামদুলিল্লাহ আমি অনেক কষ্ট করে গোছাইছি, আমারও কেনা জিনিস।
যে
তে জোড়ার পর দামটা বলে দিই ভাইজান।
আজকে থাকবে এক এবং দুই সর্বোচ্চ কোয়ালিটি ফুল এবং চ্যালেঞ্জ করার মতো গাভী।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা আমি যে গরুগুলো আজকে দুটা গরু বিশেষ করে দেখাবো, আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আর কোনো খামারে এরকম কোয়ালিটি গরু থাকলে থাকতেও পারে, এটা বলাটা ঠিক না।
যে যে এখান থেকে নিতে পারবে জাত উন্নয়নের বাচ্চা এবং ভালো মানের দুধও তো পাওয়া যাবে।
আসলে যে কোয়ালিটির গরু আজকে দেখাচ্ছে ভাই, কিছু কিছু জায়গা হলে পরে দুই লাখ পাঁচ লাখ টাকা পুরস্কার দিতে ভাই, দরকার নাই।
যে
আলহামদুলিল্লাহ রিপন এরকম গির বিক্রি করে সব সময়।
পুরস্কার দেওয়ার তো দরকার না, জিনিস দেখুক, জিনিস দেখলে আজকে পছন্দ হতে হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। আসলে এগুলো কিন্তু সেমন তেমন লোক নিতেও পারবে না ভাই, বড় খামারি ছাড়া আসলে নিতে হবে, কিন্তু শখের লোক লাগবে।
যে যে শৌখিন লোক বা বড় বড় যা যারা খামার আছে তারা নিতে পারবে।
হ্যাঁ, যারা গির প্রেমিক, যারা গির ভালোবাসে তার জন্য স্পেশাল জিনিস।
যে এবং যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে এই গাভী নিতে পারে।
হ্যাঁ জি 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 ভাইজান জি।
ভিডিওর এক নাম্বার, পাশে দুই নাম্বার সিরিয়াল আরেকটা রাখছেন মাশাল্লাহ। এটা একটা বিগ সাইজ, বডিটা একদম ডাবল বডির, কালারটা একদম আনকমন কালার, সাদা কালো, প্রিন্টটা অনেক সুন্দর। কি জাত মানের?
এই এই গরুটা ইন্ডিয়ার মধ্যে এবং পাকিস্তানের মধ্যে যে সারগুলা দেখা যায় বা যে গাভীগুলো আমরা দেখতে পাই, হ্যাঁ এটা একটা পাকিস্তানি বিটের গরু, গরুটা ইন্ডিয়া থেকে আনা।
যে সচরাচর পাকিস্তানে এই জিনিসগুলো দেখা যায়। যে
ওই যে প্রথম তো একটা জিনিস ভুলে গেছি, দেখছেন কানে কিন্তু ট্যাগ ম্যাক সব দেওয়াই আছে ভাইজান।
যে দুইটারে একদম ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ দুইটা গরুই ইন্ডিয়ার গরু, দুটা গরুই অল্প দিন হচ্ছে পার হবার বয়স ভাই।
যে
আর এই গরুগুলো দেখেন কোনো কাটা ফাটা কিছু নাই কিন্তু, একদম স্পট।
তবে পরে যেটা যেটা এখন আমরা দেখাচ্ছি সচরাচর এই ধরনের সার পাকিস্তানে প্রচুর দেখা যায় এবং দেখতেও সুন্দর।
জি হ্যাঁ প্রচুর দেখা যায়, কিছুটা গাবেও দেখা যায়। আর এগুলো তো এটা তো বাস্তবে না আসলে পরে সৌন্দর্যটা অনুভব করতে পারবে না ভাই।
যে
আসলে ভিডিও কতটুকু মনে হচ্ছে জানি না, যদি বাস্তবে আসে খালি ভালো লাগবে ভাই জান।
যে সঠিক জাতমান নির্ণয় করতে পারবে, সঠিক হাইট দেখতে পারবে।
হ্যাঁ বিশেষ করে একটা জিনিস দেখেন ওর লাভিটা এবং ওর গলা কম্বলগুলো ভাই, এর থেকে যদি একটা ভালো মানের বাচ্চা আল্লাহ পাক কি সিমেন্স দেওয়া আছে এক আল্লাহ পাকই জানে, যদি একটা ভালো মানের একটা বাচ্চা হয় এই কালারের, আর তার কিছু করার দরকার আছে ভাই জান?
যে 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 সেক্ষেত্রে এখান থেকে জাত উন্নয়ন ভালো মানে বাচ্চা নিতে পারবে এবং দুধও তো নিতে পারবে।
এটা কিন্তু দ্বিতীয় বেনের। হ্যাঁ এটা কিন্তু দ্বিতীয় বেনের গাভিটা।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি ভাইজান, এটাও পাঁচ মাস।
প্রেগনেন্ট কত দিনের? পাঁচ মাস।
জি হান্ড্রেড মানে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইজান, একশো পার্সেন্ট ভাই।
দুইটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে, চেকেরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আমি তো এসব বড় গরু নিয়ে আসি, আমি চেক না করি কি নিয়ে আসছি ভাইজান এত টাকা দিয়ে।
যে অবশ্যই আপনি চেক করে নিয়ে আসছেন। জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
জোড়া ধরে যে ভাই নেবে, আমার একটা বিশেষ আজকের গরু যে নয়টা দেখাবো, নয়টা লটেই নিয়ে নেবে ভাই, সবই।
যে রিপন ভাই মানে তো লটে লটে বিক্রি হয়।
হ্যাঁ আজ স্পেশাল কালেকশন থাকবে ভাই।
আর এটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কেমন কালেকশন ছিল,
হ্যাঁ বিশেষ করে এই গরুটা দুধ দেবে কিন্তু মেলা, এটা দ্বিতীয় বাচ্চা দেবে ভাই, এটা দাঁতের চারটা, এটা থেকে আপনার বিশের উপরে দুধ আসবে ভাই।
কেমন দুধ পাওয়া যাবে এগুলোর থেকে। বিশ প্লাস।
হ্যাঁ এই এই গরুটার থেকে, দুই নম্বর গরুটার থেকে,
তবে যেহেতু প্রেগনেন্ট গাভী দুধের কিনা কোনো গ্যারান্টি না, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে নেবেন।
মানে এটা আমার ধারণায় বলতেছি ভাই জানেন, কতটুকু হবে এটা আল্লাহ পাক জানে, এটা আমি আপনি কেউ বলতে পারবে না।
যে এখন নিলে বাট জোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইজান।
সাইড করে দেন, আমরা তিন নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম কফি কালার বা লালচে কালার। এটারও কান মাথাটা মার্শাল্লাহ একদম উল্টানো। এটা কি জাত মানে?
এটাও একটা ইন্ডিয়ান গির ভাই।
জাতমান ইন্ডিয়ান গির।
হ্যাঁ, টাকা দেখেন ওর মাথা এবং ওর কান, ওর যে গলা কম্বল লাভিগুলা কোনো দিক দিয়ে ভাই কমতি নাই এক কথা।
যে এক কথায় একটি গির গাভীর যা যা থাকা দরকার এটা আমাদের সকল কিছু বিদ্যমান।
হ্যাঁ জি জি। আর যে কিছু কিছু ভাই বলে যে গির গাভীগুলোর দুধ হয় না, বা আসলে গির গাভীগুলো প্রচুর দুধ দেবে।
জি
এই যে ভাই নেবেন, বর্তমান আজ বাছুরের বয়স কিন্তু সাত আট দিন ভাই, অলরেডি সতেরো আঠারো লিটার দুধ এসে গেছে।
জি জি
এটা এটা বিশের উপরে গ্যারান্টি থাকবে ভাইজান।
গ্যারান্টি দেবেন কতটুকু? বিশ প্লাস, যেহেতু বাচ্চা আছে
হ্যাঁ, আর বর্তমান বর্তমান যারা আসবে তারা সতেরো আঠারো উনিশ এর মধ্যে দুধ দোয়ানে যাবে ভাইজান,
সতেরো আঠারো লিটার, যেহেতু বাচ্চা আছে দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে, বাজে মন্তব্য করার কোনো প্রয়োজন নাই।
কোনো মন্তব্য নেই, সরাসরি আসবে
আপনারা যারা কিনবেন বা কিনবেন না সরাসরি এখানে আসেন, আসে দুধটা যাচাই করেন, আসলে খামারিরা সঠিক তথ্য দেয় কি দেয় না এই জিনিসগুলো দেখে যান।
অবশ্যই ভাইজান।
গাই বাচ্চা তো এখন সুস্থ।
আলহামদুলিল্লাহ। বাচ্চাটা দেখে অরিজিনাল কিন্তু একটা ইন্দোব্রাজিল গিরের বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ইন্দো ব্রাজিল গিরের বাচ্চা আবার ষাঁড় বাচ্চা।
আজকের মেলায় থাকবে ষাঁড় বাচ্চার মেলা ভাই।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে আট নয় দিন হবে।
আটের থেকে নয় দিন। মার্শাল্লাহ এখন ভালো গ্রোথ চলে আসছে,
খুব হাই পার্সেন্টের আজকের ভিডিওর গরু তো আমি ভাই আপনাকে বললাম, মন ভরা গরু ভাই সব বাচ্চাগুলো। এবং গরু এই গরু, হ্যাঁ এই যে এই বাচ্চাটা ভাই বেশি না, দুই মাস যদি ছয় মাস যদি দুধ খায়, এই বাচ্চা দুই লাখ দেড় লাখ টাকার নিচে কেউ নিতে পারবে না, এমন একটা মানটের বাচ্চা হবে ইনশাল্লাহ ভাই, যদি আল্লাহ পাক দয়া করে।
দেখলে পছন্দ হতে হবে। যে সেক্ষেত্রে গাভী হয়ে যাবে পরবর্তীতে ফিরে। দাম রাখছেন কেমন এটার?
আর এটার দাম রাখেছি যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি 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 ভাইজান।
ইন্ডিয়ান গির সঙ্গে পাচ্ছে ইন্ডো ব্রাজিলের ষাঁড় বাচ্চা, দুধ পাচ্ছে বিশ লিটার।
ভাই এই যে মানুষ তো গির চেনেই না ভাইজান, এখন যারা কিছু কিছু খামারিরা গরু বিক্রি করতেছে, আসলে একটু মাথা কোনো রকম ইটি হইলে পরে গির হমক তমক, আসলে গির কোনটা কয় তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলা দেখবেন যে তোয়া ডেয়ারি ফার্মে কোন গিরগুলা নিয়ে আসে, এটা আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন।
জি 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 এটা ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, বহুত ভিডিও আছে তোয়া ডেয়ারি ফার্মের গিরের ভিডিও, গিরের কোনগুলা গির আর কোনগুলা আসলে করস গির, এগুলো দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
এটা একটা ইন্ডিয়ান শায়াল গাবি ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল, তবে ইন্ডিয়ান শাহিওয়াল।
জি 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 ভাইজান, এটার দাঁতে দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান,
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স দুইটা, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
প্রথম টাইম। জি, সঙ্গে একটা বাম আর ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে কি বাচ্চা? ব্রাহ্ম আর ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
আসলে মার মাও না হলে কিন্তু ছাও হয় না, এটা আমরা সবাই জানি।
জি জি
বাচ্চাটার গেট আপটা টাকা দেখেন ভাই, যে আসলে বাচ্চার গেট আপটা কি, আসলে এগুলোর সম্পদটাই তো বাচ্চা ভাই।
জি জি জি
বাচ্চাটাই যদি আপনার ভালো না হয় তাহলে এগুলো গাভীদের তো লাভ নাই, এগুলো তো দুধ কম ভাই।
বাচ্চার বয়স কতদিন এখন আছে?
বাচ্চার বয়স মাসখানেক হবে ভাইজান, আমার কি না জানি দুদিন বেশি হতে পারে, দুদিন কমও হতে পারে, কিন্তু হ্যাঁ বিশেষ করে ওর কালার, ওর যে গলা কম্বলগুলো, লাভের মাথাটা কতটুকু ছোট, আসলে এটা দর্শকরা দেখবেন যে এই বাচ্চাগুলো পুষলে পরে সামনের ভবিষ্যৎটা কেমন হবে।
এক মাস। মাশাআল্লাহ, ভালো গরুদের বাচ্চা একদম। জি জি
আর এই গরুগুলো কিন্তু হিটে মিস করে না ভাই কোনো সময়।
প্রতি বছর একটা করে বাচ্চা নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ভাই, প্রথম টাইম ভাই।
দাঁত বয়স ছিল কয়টা ভাই? দুই দাঁত বাচ্চা তো প্রথম টাইম, সঙ্গে ছিল আমার সার বাচ্চা, বাচ্চার বয়স মাস প্লাস মাইনাস হবে। দুধ কি পাওয়া যাবে গাভীর থেকে?
হ্যাঁ, এরকমই দুই চার দিন কম বেশি হবে। এটা দুধ আছে ভাই, আসলে আমি শায়াল গাভী কোনো সময় দুধ গ্যারান্টিতে বিক্রি করিনি ভাই, এটা আপনিও জানেন এবং দর্শকরাও জানেন।
জি জি,
তোয়া ডেয়ারি ফার্মে শায়াল গাভীর দুধ গ্যারান্টির কথা বলে না।
তবে দুধ আছে, আপনার চাইলে এই খামারে এসে যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ, এইগুলা গরু অনেক লোক বলতে পনেরো লিটার দুধ আছে, বারো লিটার দুধ আছে, আঠারো লিটার দুধ আছে, দরকার নাই ভাই, আমার গরুর দুধ আছে এক পোয়া, গায়ে আর বাচ্চা।
জি জি জি,
যদি আপনার মনের কাছে ভালো লাগে দুধ আপনার ভাগ্য, এরকম করে যদি মনের কাছে ভালো লাগে তাহলে এবার নেবে ভাইজান।
সেক্ষেত্রে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। দাম রাখছেন কেমন?
আর এটার দাম রাখেছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা
এক লক্ষ পঁচানব্বই ব্রাহ্মার সার বাচ্চা সহ একটা গাভী,
ভাই। ওই বাচ্চাটার দাম চাইছি, গরুটার দাম ফাও। কিছু কিছু বড় বড় খামারে আছে ওই বাচ্চাটার দাম ওই টাকা ভাইজান।
শুধু বাচ্চার দাম, গাভী পাচ্ছে ফিরে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সাইড করে দেন, আমরা ভিডিওর পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, তবে কান মাথাটা একটু উল্টানো আছে। কি জাত মানে?
এটাও একটা গিরের গাভী ভাইজান।
জাতমান গির।
জি, আবার কেউ কেউ বলে এগুলো মাইনকি গির ভাইজান।
দাঁত বয়স, দাঁত বয়স কয়টা গাভীর?
এটা তাতে দুইটা ভাই।
দাঁত বয়স মাত্র দুইটা, বকনা গাভী।
জি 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 ভাইজান, এটার বাচ্চাটা হচ্ছে একটা ইন্দো বাজিলের বাচ্চা আছে গিরের।
আছে কি অবস্থায়? দুই দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা ভাইজান।
প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, এই দেখেন একটা জিনিস দেখা দিই, গরুটা কিন্তু একটু হালকা আছে ভাইজান, বডিতে একটু কাবু আছে, গরুটা কিন্তু অনেক বড় হাইটের।
জি, বডিতে কাবো,
এই গরুগুলা, হ্যাঁ এই গরুগুলা ভাই রোডে আসতে লাগে অনেক কষ্ট হয়েছে ভাই।
ফ্রেম তৈরি হয়ে আছে। জি
এগুলো আসলে দর্শকের বলি আমরা বুঝ, আমরা যেটা সত্য জিনিস সেটা দর্শকের কাছে তুলে ধরবো।
জি
তাতে যদি ওই গরুর রেজেকে আমার টাকা থাকে একটা আল্লাহ পাক দেবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট।
জি জি অবশ্যই।
কিন্তু এই গিরগুলা, এই গিরগুলা যদি কোনো দর্শক ভাইরা নিয়ে যায়, একটু ভালো খাবার দেয়, ভালো ট্রিটমেন্ট দেয়, এই গরুগুলা থেকে আপনার পনেরো ষোলো লিটার দুধ, আঠারো লিটার দুধ এখনই বর্তমানে হবে।
যে ক্রেতা নেবে এখন যা শুধু ভালোভাবে খাদ্যখানা দিলে ফ্রেম যেটা আছে এটা ভরাট হয়ে গেলে ভালো মানের তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, আর বিশেষ করে ওর সঙ্গে যে বাচ্চাটা আছে ভাই, তাকে দেখেন ওর লাভিটা মনে হচ্ছে এক হাত এখন বর্তমান।
জি,
বাচ্চাটার বয়স এটাও কিন্তু মাস প্লাস হবে।
এক মাস প্লাস মাইনাস মাশাআল্লাহ অনেক ভালো গরুদের বাচ্চা,
অনেক গরুদের, এবং বাচ্চাটা দেখেন পুরো চার হাত খালি লম্বাটাই এত একটা।
মানে
এই বাচ্চাগুলো কিন্তু ইন্ডোবাজিল বাচ্চা বলা হয় আর কি, ইন্ডিয়ারা বলে।
বড় হলে ভালো মানের তৈরি হবে এবং ভালো ডিমান্ডে বিক্রি করা যাবে।
হ্যাঁ, এবং এটা থেকে দুধ আছে ভাই, এটা গিরের গাভী, এটা থেকে আমি বর্তমান বারো লিটার তেরো লিটার দুধ টানতেছি।
দুধ কি পাওয়া যাবে গাভীর থেকে?
যদি কোনো দর্শক ভাই বিশ্বাস হয় নেবে, না হলে পরে মনে করবেন যে দুধ নাই, গায়ে আর বাচ্চা।
বারো থেকে তেরো। এক কথায় দুধের যেটা গ্যারান্টি দেওয়া হয়, যদি দহন করে নিতে পারেন সেক্ষেত্রে খামার এসে দহন করে নেন, আর যদি দহন করে নিতে না পারেন সেক্ষেত্রে দুধের চিন্তা বাদ দিয়ে শুধু গাভী বাচ্চা দেখে নেন।
হ্যাঁ, আসলে এই ম্যানকি গিরগুলো আসলে হাই কালেকশনের জিনিস ভাই, এগুলো আসলে আপনি দেখেন বহুত খামারে আছে, সহজে কিন্তু মেলাতে পারবে না ভাই।
দাম রাখছেন কেমন?
আর এটা একদম আজকের গরুগুলো তো ভাই দেবো চিপ রেটে, খালি শুধু বাচ্চার দাম নেবো ভাই।
একদম চিপ রেট, গাভী ফিরে।
হ্যাঁ, গাভী ফ্রি থাকবে আজকের ভিডিওতে।
দাম এক লক্ষ পঁচানব্বই।
এটাও এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা গির গাভী এবং গির বাচ্চা শুদ্ধ একটা ষাঁড় বাচ্চা শুদ্ধ গাভী জোড়া ধরে নিলে পরে জান আপনার কথা আমি রাখলাম, কোনো দর দাম নেই, একই দাম এক লক্ষ পঁচানব্বই করি, গাড়ি ভাড়া বাংলাদেশে যে প্রান্তে যাবে ফ্রি।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে? যে দাম চাওয়া আছে এই দামে এক লক্ষ পঁচানব্বই করে পার পিস নিতে পারবেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
কিন্তু ভাই সর্বোচ্চ যদি আল্লাহ পাক দয়া করে এই দুটা গরু আগে বিক্রি হবে ইনশাল্লাহ।
এবং জোড়া ধরে নিলে পাচ্ছে জোড়া ধরে ভবিষ্যতে ভালো মানের দুইটা জিনিস,
যে বাচ্চা দুইটা, ওই দুটো বাচ্চা ছয় মাস পরে বেচবে, এই টাকা বিক্রি হবে যদি আল্লাহ পাক দয়া করে তাক ইনশাল্লাহ ভাই।
সেক্ষেত্রে গাবে একদম ফিরে। সাইড করে দেন, ছয় নম্বর দেখেন।
আচ্ছা দেখ,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও ছয় নম্বর ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে ভাই?
এটা একটা ইন্ডিয়ান ছায়াল গরু ভাইজান।
গাভীর জাতমান শাহিওয়াল, তবে ইন্ডিয়ান শাহিওয়াল,
হ্যাঁ, টাকা দেখেন যে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর বডিগুলো দেখবেন খেয়াল করে।
সবগুলো বিগ বিগ সাইজে থাকে।
আসলে একটা ভালো জিনিস নিয়ে আসলে দর্শক দশ টাকা কম আর দশ টাকা বেশি নেবে ভাই, কিন্তু ভালো জিনিস যদি না নিয়ে আসি তাহলে আমি যদি ভালো জিনিস না নিয়ে আসি দর্শক ভালো জিনিস পাবে কই? আর বিশেষ করে প্রত্যেকটা গরুর সঙ্গে করে বাচ্চাগুলো দেখবেন যে হ্যাঁ ভালো মানতে পারছে।
সেটাই যে ভালো ভালো মানে বাচ্চা।
এটার সঙ্গেও কিন্তু ভাই খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা আছে ভাইজান।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুই দাঁত ভাইজান।
দাঁত বয়স দুইটা।
জি, এটার বাচ্চা আছে ভাই, এটাও ষাঁড় বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা দিয়েছে এবং খুব হাই গ্রোথের একটা বাচ্চা ভাই।
আছে কি অবস্থায়? বাচ্চা তো দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ ভালো গলদের বাচ্চা।
হ্যাঁ প্রথম টাইম ভাইজান। টাকা দেখেন তো বাচ্চার গেট আপটা কি ভাই, যেমন বাচ্চার লাভিক চুট এবং গলা কম্বল মাজা কোনো দিক দিয়ে বাচ্চার কমতে নাই ভাইজান।
যে বাচ্চার বয়স
বাচ্চাটার বয়স এটাও বিশ পঁচিশ দিন হবে ভাইজান।
বিশের থেকে পঁচিশ দিন দুধ পাওয়া যাবে।
এটা এইগুলা শায়াল গরুর কোনো সময় আমি দুধ গ্যারান্টি দিই না ভাইজান।
শায়ল গাভীতে দুধের কোনো গ্যারান্টি নেই, যারা নিতে চাচ্ছে এখানে এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ বিশেষ করে এই যে তিনটা গাবে দেখালাম, এটা থেকে তিনটা, এটা তো ছয় নম্বর, তিন চার পাঁচ ছয়, এই তিনটা গাবে যে কোনো দর্শক একটা প্যাকেজে নেবে।
যে যে চার পাঁচ ছয়
কেন বলতেছে ভাই প্যাকেজে নেবে?
প্যাকেজে নিলে তিনটা ভালো মানের সার বাচ্চা পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এবং তিনটা গাবি দুই দাঁত করে বয়স পাচ্ছে, সর্বোচ্চ ভালো ভাই।
ভবিষ্যতে লং প্রজেক্ট কাজ করতে পারবে।
হ্যাঁ যারা জাত উন্নয়ন কাজ করতে তার জন্য পারফেক্ট এই গাবিগুলো ভাইজান।
দাম রাখছেন কেমন?
এটার দামও এক লক্ষ নব্বই হাজার টাকা ভাইজান।
এক লক্ষ নব্বই,
হ্যাঁ আজকের গরু তো সব চিপ রেটের গরু ভাইজান, একদম সস্তা দাম।
একদম সস্তা দাম।
কোনো কোনো খামারে এরকম বাচ্চা শুধু এরকম দামে আমার মনে হয় না যে দিতে পারবি।
যে
আর যদি কোনো খামারে দিতে পারে আমার কাছে একটু ভিডিওটা পাঠায় না, দেখেন আপনার গরুটা চাই ভালো গরু আপনার চাই কমে কিনলাম আমি, চ্যালেঞ্জ থাকলো ভাই।
এক কথায় দামে চ্যালেঞ্জ।
এটা আপনারা আমাকে ভিডিও মারবেন যে দেখেন রিপন ভাই আপনি তো এত চাপা পেটলেন, আপনার খামারের গরু চাই আরেক খামারের গরু দেখেন এরকম বাচ্চা এরকম গরু কমে কিনলাম, এতটুকু আমাকে বলবেন।
যে যে শুধু দামে চ্যালেঞ্জ, এবং এটা দেখানোর জন্য আপনারা ভিডিও পাঠাতে পারেন।
জি ভাইজান।
সাইড করে দেন, আমরা সাত নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও সাত নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, বডিটা আসছে একদম ডবল বডির, তাই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় বড়। কি জাতমানের?
এইটা হচ্ছে অরিজিনাল একটা পাকিস্তানি শায়াল ভাইজান।
গাভীর জাতমান অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ পাকিস্তানি শায়াল, আবার কেউ কেউ বলে ইন্ডিয়ান শায়াল।
যে
কিন্তু এই দেখেন দর্শক বলি যে শায়াল গরুর দুধ হয় না, কিছু কিছু ভাই বলো না, আমি নিজেও কিন্তু বলি যে আসলে শায়াল গরুগুলোর বেশি দুধ হয় না।
জি জি জি
যারা দেশি গরু কিনবেন ভাই, দুই লিটার তিন লিটার দুধ হয়, এইগুলা কিন্তু এক লাখ দশ পনেরো বিশ হাজার টাকায় বহুত লোক বিক্রি করতে ভাই।
জি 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 জি
এইগুলা কিনে যদি এই শায়ালগুলোর সাথে মেল করেন তাহলে তো হয় না ভাই।
জি
যেটা গরু যেটা যেমন একটা ফ্রিজিয়ান গরু দেখেন চল্লিশ লিটার পঁয়ত্রিশ লিটার তিরিশ লিটার দুধ দিচ্ছে, আবার একটা ফ্রিজিয়ান গরু কিন্তু পাঁচ লিটার দুধ দিচ্ছে, আছে না ভাই?
জি জি, এটা সঠিক জাতমানটা চিনতে হবে আগে।
বহুত, কিন্তু কিন্তু জাতমানটা চিন্তা। এই গরুর যে দুধ আছে ভাই, আসলে মানসিক কলি পরে মানুষ বিশ্বাস করবে না।
জি অবশ্যই, যেহেতু বাচ্চা আছে যারা কিনবে খামার এসে দহন করে নেবে।
তো দর্শক ভাইয়ের কাছে, হ্যাঁ দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, এই গরুটার অন্তত দুধটা আপনারা দেখে নিয়ে যাবেন।
জি
এটা দুধ ষোলো থেকে সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকলো আমার।
দাঁত বয়স কয়টা?
এবং সারা বাংলাদেশ আমি যদি তাক ব্যাক না করি বা রিটার্ন না নিয়ে আসি, ষোলো সতেরো লিটার দুধ না হলে পরে এটা যেন আপনার কাছে কৈফত দেয় ভাইজান।
যেটা ভিডিওতে প্রমাণ থাকলো আপনারা যারা নেবেন এটা ভিডিও সঙ্গে করে নিয়ে চলে আসবেন।
হ্যাঁ জি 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 ভাইজান, এটা তাতে দুইটাই প্রথম বাচ্চা দিল ভাইজান।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
জি, সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটার কোয়ালিটি খুব ভালো আলহামদুলিল্লাহ। একটা বাহামা কোয়ালিটির বাচ্চা আছে, বাহামা করস বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাবে।
হ্যাঁ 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 ভাইজান, বাচ্চার বয়স আজকের দিন গেলে নয় দিন কি আট দিন হবে ভাইজান।
বাচ্চার বয়স আটের থেকে নয় দিন, দুধের গ্যারান্টি থাকবে ষোলো লিটার, সতেরো লিটার।
হ্যাঁ সতেরো লিটার ভাইজান, সতেরো লিটার দুধের গ্যারান্টি। যদি এক আধ কেজি কম বেশি হতেই পারে ভাই, একটা জার্নিং খরচে যাতে হতেই পারে রাখবেন।
যে এক কথায় দুই এক কেজি দুধ কম বেশি হলে রাখবেন, বেশি আপ ডাউন হলে রাখার প্রয়োজন নেই।
যদি চোদ্দ লিটার দুধ হয় গরুর থেকে তাহলে পরে রিটার্ন আমার খরচ দিবে ইনশাল্লাহ ভাইজান।
গায়ে বাচ্চা তো সুস্থ থাকবে, তো শান্ত শিষ্ট গ্যারান্টি।
ভাই এর যে বডি, এর যে গোস, এর যে শরীরের টাকসার আর এর যে বান চারটা, তাকে দেখেন তো এত বড় বানের গরু আর এত মজা মজা দুধ দোয়াতে আমার মনে হয় না যে সচরাচর কোথাও মেলানো যায় ভাইজান
জি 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 মার্শাল্লাহ, আপনি একদম ধার বাটগুলো দেখাই দিচ্ছেন, শুধু চাপ দিলে তো দুধ বের হবে।
ইনশাল্লাহ ভাইজান।
দাম রাখছেন কেমন এটার?
আর এটা টাকা দেখেন, আমি যে বানগুলো টাইনে দেখা দিচ্ছি দর্শকের, যে ধার বানটা কি পরিমাণ সুন্দর, একটা বাচ্চা ফুলাফানও কিন্তু দুধ দোয়া খাতে পারবি ভাইজান এই গরু থেকে।
জি ভালো মোটা একটা। দাম রাখছেন কেমন?
এটার দাম রাখেছে দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দুই লক্ষ পনেরো। সাই পাকিস্তানি সায়াল, দুধের গ্যারান্টি সতেরো লিটার।
হ্যাঁ সতেরো লিটার। আসলে এই গরুগুলো যারা বড় বড় ফ্রিজিয়ান গরুর খামার আছে তার জন্য এই গরুগুলো পারফেক্ট। এর যে দুধ আছে, দুধটা দিয়ে বাজার যাত্রা ভালোভাবে করতে পারবে ভাইজান।
জি এক কথায় দুধের ফ্যাট ভালো এগুলা।
হ্যাঁ হ্যাঁ
সাইড করে দেন, পরবর্তী আট নাম্বার দেখে।
আচ্ছা দেখো,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও আট নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাইজান।
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
জি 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 ভাইজান, এটা দুইটা ভাই, প্রথম বাচ্চা দিল ভাই।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স দুইটা। গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
জি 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 ভাই, সঙ্গে একটা বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব জার্সি বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা ভাইজান।
জার্সির বকনা বাচ্চা।
আর গরুটার কালারটা থাকা দেখেন কতটা চমৎকার কালার ভাই, এবং গরুটার চারটা বান।
যে মানে এক কথায় আজকে যেগুলো গাভী দেখাচ্ছি একের থেকে এখন পর্যন্ত যে আট নাম্বার, প্রত্যেকটা গাভী পছন্দ হওয়ার মতো একদম।
জি ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে ভাইজান, আসলে বাস্তবে দেখলে আরো বেশি পছন্দ হবে।
দুধ পাওয়া যাবে কেমন?
এটা থেকে দুধ টানতেছে পনেরো লিটার ষোলো লিটার ভাই।
পনেরো থেকে ষোলো গ্যারান্টি।
জি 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 ভাইজান, এই এটাই গ্যারান্টি ভাই, বরঞ্চ এক লিটার কম ধরিলে পনেরো লিটার ধরিলে ভাইজান।
পনেরো থেকে ষোলো লিটার দুধের গ্যারান্টি, পনেরো লিটার দুধের একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ
যারা কিনবে খামার এসে দহন করে নেবে।
এমন জি ভাই, তোয়া ডেয়ারি ফার্মটা একটা বিশ্বাস্ত খামার, দর্শকরা জানে যে তোয়া ডেয়ারি ফার্ম কিন্তু আমি দুধ গ্যারান্টি দিয়ে গরু বিক্রি করি, দর দাম নাই ভাই, এক লক্ষ আশি হাজার টাকা দাম।
এক লক্ষ আশি, বাচ্চা সহ দুধের গ্যারান্টি পনেরো লিটার।
জি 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 ভাইজান, এক দাম নিলে যান, কোনো দর দাম নাই, পঁচাত্তর হাজার টাকা দাম।
আর এক দামে নিলে পঁচাত্তর।
এবারে এই গরুটা নিয়েও দামটা চ্যালেঞ্জ থাকবো ভাই ইনশাল্লাহ ভাইজান।
দামে আজকে একদম চ্যালেঞ্জ। এটা ভিডিও দেখবে ইন্ডিয়ান জার্সি গাভী দুধের গ্যারান্টি পনেরো লিটার।
আর এই যে গরু এবং বাচ্চা দাঁতের দুইটা, দর্শক দেখবেন, দেখে শুনে যদি মনের কাজ ভালো মনে হয় তাহলে ভাই নিতে পারবে।
সেক্ষেত্রে নেবেন, নাহলে নিতে হবে না।
হ্যাঁ
সাইড করে দেন, সর্বশেষ নয় নাম্বার দেখাই।
দেখেন
রিপন ভাই আজকে ভিডিওর সর্বশেষ নয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কি জাত মানে ভাই?
আসলে এই গাভীটার কালারটা দেখেন এবং উলানের তো ঝোল এখনো শুরু হয়নি ভাই, এটা কিন্তু গাভীন, এটা প্রেগনেন্ট, এটা আট মাস ওভার হয়ে গেছে, এটা পনেরো দিন বিশ দিন আঠারো দিন টাইম আছে বাচ্চা দিতে।
যে জাতমান কি?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান ছায়াল গরু ভাইজান।
ইন্ডিয়ান শাহিওয়াল।
কাকা দেখেন ওর চুট, গোলা কম্বল এবং ওর মাজা সর্বদিক দিয়ে ভাই আলহামদুলিল্লাহ ভাইজান।
যে জাত উন্নয়নের জন্য পারফেক্ট কোয়ালিটির গাভী।
হ্যাঁ পারফেক্ট একটা গাভী ভাইজান।
দাঁত বয়স কয়টা?
এটা দুইটা ভাই, প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁত, বাচ্চা দেবে প্রথম টাইম।
জি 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 ভাইজান, সময় এখনো পনেরো দিন আঠারো দিন এরকম টাইম নেবে ভাই।
সময় আছে কতদিন? আঠারো থেকে পনেরো দিন।
হ্যাঁ ওই যে উলান পালানে ঝোল দেওয়া শুরু হয়েছে ভাই, এই যে কি উলান আসবে এটা মাথা নষ্ট করা উলান হবে ভাইজান ইনশাল্লাহ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
প্রেগনেন্টে তো বাদ জোড়া গ্যারান্টি। দাম রাখছেন কেমন?
আসলে এটাও একটা খুব হাই পার্সেন্ট গরু এবং ওজনের দামে দর্শকের দিয়ে দেবো, এটাও এক লক্ষ সত্তর হাজার টাকা দাম দাম।
যে এক লক্ষ সত্তর।
এই অবস্থায় যে ভাই নেবে সেই ভাই জিতবে ইনশাল্লাহ এক লক্ষ সত্তর হাজার টাকা মাংসের দামে গাবে ইনশাল্লাহ ভাইজান।
মাংসের দামে গাবে, বাচ্চা হয়ে যাবে ফ্রি, দুধ ফ্রি। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার phone number zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাইজান।
যে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
আর দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, আসলে অনেক আগের ভিডিও দেখেও কোন দর্শক ভাইরা ফোন দেন, আপনারা চেষ্টা করবেন যার যে গরুটাই পছন্দ হবে একটু স্ক্রিনশট মারি, ওই ছবিটা আমার এই নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপও আছে, আপনার একটু চিনতে সুবিধা হবে।
যে যে সেক্ষেত্রে দুজনের চিনতে সুবিধা হবে।
আসলে সেই গাভিটা আমার কাছে আছে না, আমার দেশে কিন্তু বহুত অসাধু ব্যবসায়িক আছে ভাই, ওই আগের গাভি দেখে আপনার থেকে বায়না নিচ্ছে, ওরকম কিছু না ভাইজান।
যে যে যে
আপনি দেখবেন আমার কাছে ভিডিওটা পাঠাবেন বা স্ক্রিনশট বা ছবিটা পাঠাবেন, আমার কাছে আছে কি না আমি সেইটা দেখি আপনার কাছে দিয়ে দেবো।
যে তারপরে ক্লিয়ারেন্স জানানো হবে।
জি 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 ভাইজান,
রিপন ভাই গাবিগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।